আমার প্রিয় শিক্ষার্থীগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব বাংলা শব্দগুলোকে কিভাবে বানান করে উচ্চারণ করতে হয়। প্রথমে আমরা বানান করে উচ্চারণ করার চেষ্টা করব, তারপরে আমরা দেখব বানান ছাড়া আমরা উচ্চারণ করতে পারছি কি না। দেখো, এখানে দুটো বর্ণ আছে, একটা হলো দন্তেন্ন আর একটা হলো হ। কিন্তু বর্ণ তো দুটো আছে, কিন্তু আবার এখানে একটা আকার আছে, আবার একটা ঋষিকার আছে। এগুলো আবার কি? এগুলো হলো মাত্রা। বাংলা ভাষা জানতে গেলে প্রথমে আমাদের মাত্রাগুলো জানতে হবে, আর বর্ণগুলো তো জানতেই হবে। এই মাত্রাগুলো কি কি মাত্রা? যেমন আকার আছে, ঋষিকার আছে, আবার এখানে একার আছে, ওকার আছে, রস্যকার আছে, দীর্ঘকার আছে, ওকার আছে, ঐকার আছে, দীর্ঘিকার আছে, এগুলোকে মাত্রা বলে। এবার দেখো, এখানে দুটো বর্ণ আছে, একটা হলো দন্তেন্ন আর একটা হলো হ। তাহলে দন্তের নয়ে আকার আছে আর হতে ঋষি আছে। তাহলে কেমন করে পড়বো? দন্তের নয় কান্না, হর্ষিকার হি, নাহি। এখানে কি আছে দেখো, এখানেও একটা বুরকের জ আছে, একটা দন্তের ন আছে। তাহলে কেমন করে পড়বো? বুরকের জয়কার যা, বুরকের জতে আকার আছে আর দন্তের নয়ে ঋষিকার আছে। বুরকের জয়কার যা, দন্তের ন ঋষিকার নি, জানি। এখানে দেখো, এখানে একারও আছে আবার আকারও আছে। কয়েকই আছে, একারও আছে আবার আকারও আছে। তাহলে একার আর আকার যদি থাকে তাহলে দুটোকে আমরা ওকার বলবো। দুটোকে যখন একসঙ্গে থাকবে না তখন ওটা হয়ে যাবে ওকার। না ওটাকে একার পড়বো না আকার পড়বো, ওটাকে কি পড়বো আমরা? ওকার পড়বো। কয় ওকার কো, কয় ওকার কো, থয়াকার থা, কো থা, থয়কার থে, কয়কার কে, থেকে। তাহলে নাহি জানি কোথা থেকে। এবার দেখো পরের লাইন, এখানে আছে ড আর এখানে আছে ক, আর মাত্রা আছে আকার। আকার কার উপরে আছে? ড এর উপরে আছে। ড আকার ডা, ক, ডাক। দ ঋষিকার দি, ল, দিল, ডাক দিল। চতে আকার আছে কিন্তু উপরে একটা চন্দ্রবিন্দু আছে, তাহলে চয় চন্দ্রবিন্দু আকার চা। মানে এখানে শব্দটা যে আমার মুখ দিয়ে বার করবো না, একটু অন্য টাইপের হবে। যদি চন্দ্রবিন্দু না থাকতো, শুধুমাত্র আকারটা থাকতো, তাহলে আমরা পড়তাম কি চয় আকার চা, ডাইরেক্ট পড়তাম। কিন্তু যেহেতু চন্দ্রবিন্দু আছে তাহলে আমার আওয়াজটা, আমার আমাদের যে আওয়াজটা আছে না, সেটা একটু একটু অন্য টাইপের হবে। চয় চন্দ্রবিন্দু আকার চা, দয়কার দে, রয়কার রে, চা দে রে। কি পড়বো আমরা? চা দে রে। কয়েকার কে, ডাক দিল চাঁদেরে কে।
ভ উনত্রিশতে অয়কার এ ভয়ে, ভ উনত্রিশতে অয়কার এ ভয়ে। প থ পথ, প থ পথ। ক্ষয় চন্দ্রবিন্দুর সুকর খু, কি হবে? খু। বুরকে জড় শিকার জি, খু জি। ভয়ে ভয়ে পথ খুঁজি। চয় চন্দ্রবিন্দু আকার চা দ চাঁদ, কি পড়বো আমরা? এই যে চন্দ্রবিন্দু আছে না, তাহলে আমাদের একটু আওয়াজটা পাল্টে যাবে, চাঁদ। তয়াকার তা রস্যই তাই, উনত্রিশতে জয়াকার যা উনত্রিশতীয় যাই। বর্ষুকার বু ঝড় শিকার ঝি বুঝি, চাঁদ তাই যাই বুঝি। তয়াকার তা রয়াকার রা তারা, গড় সুগার গু লড় শিকার লি গুলি, তারা গুলি। দুন্তে নড় শিকার নি উনত্রিশতে অয়কার এ নিয়ে। বয়াকার বা তর শিকার তি বাতি, তারা গুলি নিয়ে বাতি। বুরকে জয়কার যে গয়কার গে, যে গে। ছড় শিকার ছি ল ছিল। দুন্তে সয়কার সা রয়কার রা সারা, রয়কার রা তর শিকার তি রাতি, জেগে ছিল সারা রাতি। দুন্তে নয়কার নে ময়কার মে নেমে, এল এল। প থ পথ, ভরসুকার ভু লয়কার লে ভুলে, নেমে এল পথ ভুলে। বয়কার বে ল বেল, ফরসুকার ফুল লয়কার লে ফুলে, বেল ফুলে। জয় বুরকে জয় চন্দ্রবিন্দু সুকার জু রসই জুই, ফরসুকার ফু লয়কার লে ফুলে, জুই ফুলে। বেল ফুলে জুই ফুলে। বয়াকার বা উনত্রিশতে অয়ের সুগার উ বায়ু, বয়াকার বা উনত্রিশতে অয়ের সুগার উ বায়ু। দরিশিকার দি কয়েকার কে দিকে, দরিশিকার দি কয়েকার কে দিকে। ফয়কার ফে রয়কার রে ফেরে, ফয়কার ফে রয়কার রে ফেরে, বায়ু দিকে দিকে ফেরে। ডয়কার ডে কয়কার কে ডেকে, ডয়কার ডে কয়কার কে ডেকে। স দন্তে স ক সক, লয়কার লে রয়কার রে লেরে সকলে রে, ডেকে ডেকে সকলে রে। ব দন্তে নয়কার নে বনে, ব দন্তে নয়কার নে বনে। পয়াকার পা খড়শিকার খি পাখি, বুরকে জয়কার যা গয়কার গে জাগে, বনে বনে পাখি জাগে। ময়কার মে ঘয়কার ঘে মেঘে, ময়কার মে ঘয়কার ঘে মেঘে। র ওয়া, র ওয়া রং, এখানে কি হবে? রং, র ওয়া রং, লয়কার লা গয়কার গে লাগে, মেঘে মেঘে রং লাগে। বুরকের জ লয়কার লে জলে, বুরকের জ লয়কার লে জলে, ঢয়কার ঢে রস্যৌ ঢেউ, ও ঠয়কার ঠে ওঠে, জলে জলে ঢেউ ওঠে। ডয়াকার ডা লয়কার লে ডালে, ডয়াকার ডা লয়কার লে ডালে, ফলসুকার ফুল ও ফুল, ফয়কার ফো টয়কার টে ফোটে, ডালে ডালে ফুল ফোটে।